বৃষ্টির মৌসুমে বান্ধবীদের সঙ্গে খিচুড়ি খেতে গিয়েছিলাম বাঁশবাড়িয়া রেস্টুরেন্টে। আর সেই খিচুড়ির বিল যদি বান্ধবী দেয় তাহলে তার স্বাদ আরও বেড়ে যায়। এখান থেকে রাজেন্দ্র কলেজের ভিউটা দেখতে অসম্ভব সুন্দর। গাছ, পুকুর, আকাশ আর চারপাশের পরিবেশ মিলে অসাধারণ।
নাবু চল এই পুকুর থেকে একটা মাছ ধইরা ফ্রাই কইরা খায়া ফেলাই।
রাতের বেলা এই লাইটগুলোর জন্য রেস্টুরেন্টটি দেখতে আরো বেশি সুন্দর লাগে, বিশেষ করে এই বাঁশের বেড়াগুলো।
ভুনা খিচুড়ি প্লাস বিফ হান্ডি, ভুনা খিচুড়ি প্লাস মাটন হান্ডি, ভুনা খিচুড়ি প্লাস লাল ভুনা, ভুনা খিচুড়ি প্লাস বিফ কালা ভুনা, ভুনা খিচুড়ি প্লাস বিফ চুই ঝাল, ভুনা খিচুড়ি plus chicken masala, chicken khichuri, beef khichuri, keema keema biryani.
খিচুড়ি আসতে আসতে আমার বান্ধবী ট্রেজার বের করছিল, যেগুলো হলো আম। তারপরে আমরা আম ভাগাভাগি করে নিয়েছি। ওরা খিচুড়ি খাওয়াক, আমি ওদেরকে ড্রিঙ্কস করাবো। দেখুন, অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে উনি খুব সহজেই বোতলের তিনটা ক্যাপ খুলে ফেলেছেন, যেটা সাধারণ মানুষের দ্বারা সম্ভব না, একমাত্র বাঁশবাড়িয়ার ওনাদের দ্বারাই সম্ভব। এইদিকে আমরা প্রত্যেকে এক বোতল করে পানি নিয়ে আসছি। দেখেছেন আমরা কত বুদ্ধিমান। তাহলে আমাদের টাকা সেভ হবে, আর সেই টাকা দিয়ে আমরা ফুচকা খাবো। প্রথমে আমার বান্ধবীরা চিকেন খিচুড়ির অর্ডার করেছিল, তবে তারপর তাদের মত পরিবর্তন হয় এবং তারাও আমার মতো বিফ খিচুড়ির অর্ডার করে। আর এই আপুরা আমাদের চিকেন খিচুড়ি নেয়, তাদেরকে অনেক ধন্যবাদ। এরপর আমরা খাওয়া শুরু করি। এখানকার বিফ খিচুড়ির মধ্যে ছোট ছোট অনেকগুলো গোশের টুকরো পাওয়া যায়, যা সবগুলো খিচুড়ি শেষ করার জন্য যথেষ্ট। Thank you Afia আমাকে ট্রিট দেওয়ার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পদ্মাবতীর সাথেই থাকুন আর বিহাইন্ড the scene দেখতে থাকুন।
আয়নাটা আর একটু নিচু করে দেওয়া উচিত, আমাকে দেখা যায় না। ভাইয়া আপনারা আয়নাটা একটু নিচু করে দিবেন, আমারে দেখা যায় না আয়নায়। আমরা একটু শর্ট তো এই কারণে দেখা যায় না।
বান্ধবী ছবি তুলে দিচ্ছি। জীবনে আর তার কি আছে?